এক্সক্লুসিভ ভোলা ঘোষ। কে এই ভোলা ঘোষ? শেখ শাহজাহান মামলার অন্যতম সাক্ষী এই ভোলা ঘোষ, যার গাড়ি গতকাল দুর্ঘটনার কবলে পড়ে এবং তার ছোট ছেলে চালকের মৃত্যু হয়। ভোলা ঘোষ এক্সক্লুসিভ সাক্ষাৎকার টিকটাক দেখুন নিউজ এইটিন বাংলায়।
বসিরহাট কোর্টে যাচ্ছিলাম, একটা ট্রেল ছিল, কিন্তু ওই যখনই লরিটা বয়ের মারি ঘোষপাড়া করে আমার দিকে আসছে তখন ছোটো ছিল, আমার গাড়ি ছোটো ছিল। মোটামুটি গাড়িটা চেয়েছিল যে পুরোটাই তলায় নেবে, হয়তো ঈশ্বর আমাকে বাঁচিয়ে ছেলেটাকে ড্রাইভারকে কেড়ে নিয়েছে।
যে গাড়ির ড্রাইভার লরিতে ছিল আপনি তাকে চেনেন?
ভালো চিনি, আমি তো অসুস্থ হইনি, আমি জ্ঞান হারাইনি। এই যে সাপোর্ট বেলুন আমাকে বাঁচিয়ে রেখেছে।
গাড়ির কোন জায়গায় বসেছিলেন?
এই সামনে ছিল বসে।
ড্রাইভারের পাশে। তারপর
তারপরে লরিটা যখন এসে মারলো তখন এটা এসে আমার বুকে লাগলো, লেগে ফেটে গেল এয়ার ব্যাগটা।
এয়ার ব্যাগটা।
ঘাড় ঘুরে দেখি ড্রাইভারও ওই ছেলে ওধারে পড়ে আছে, ছেলে ওই ধারে ছিল, ও বাড়ি খেয়ে এধারে চলে এসছে।
ছেলে কোন দিকে ছিল? সত্যজিৎ,
আর গাড়িটা জলে, আমি যদি গাড়িটা পাল্টে গেলে শেষ হবে, আমার এই পাটা এখান থেকে বার করে কোনো রকম উঠে বাইরে গেছি, তারপর লোকজন আসলো।
যে লরিটা আহত মানে অ্যাক্সিডেন্ট করলো সেই ড্রাইভারের নাম কি আপনি তাকে চেনেন বলছেন?
না, ড্রাইভার তো অনেকে চালায়, কিন্তু এটা আলিম মোল্লা, আমি আলিম মোল্লাকে আমি শিওর দেখেছি।
এটা কি মনে হয়, ঘটনাটা কি দুর্ঘটনা?
আমাকে মারতে এসেছিল, আমাকে মার্ডার করতে এসেছিল।
হ্যাঁ, কেন এসেছিল
ও অনেক সমস্যা আছে ব্যবসায়ী বা বিভিন্ন কিছু, হ্যাঁ।
এখানে? কি এটা কি শাহজাহান ঘনিষ্ঠ?
একদম।
শাহজাহানের সাক্ষীতে মূল সাক্ষী মামলায় হওয়ার জন্যই কি আক্রমণ মনে হয়?
হতে পারে,
হতে পারে।
গুরুতর অভিযোগ করেছেন ভোলা ঘোষ যে তাকে মারার জন্য ষড়যন্ত্র করা হয়েছে, জেলের ভিতরে বসে শেখ শাহজাহানই সেই ষড়যন্ত্র করেছে। এখনো পর্যন্ত যদিও ন্যাজাট থানায় কোনো অভিযোগ দায়ের হয়নি এবং আজ সকালে পুলিশ যায় এই ভোলানাথ ঘোষের বাড়িতে। কথা বলবো এই নিয়ে, অমিত রয়েছে আমার সঙ্গে আরো। অমিত, কি জানা যাচ্ছে? পুলিশ গেছে আজ ভোলানাথ ঘোষের বাড়িতে, এখনো পর্যন্ত কোনো অভিযোগ দায়ের করেননি ভোলানাথ ঘোষ, কি আপডেট?
দেখো, এখনো পর্যন্ত অভিযোগ দায়ের করা হয়নি ভোলানাথ ঘোষের তরফে। তবে তিনি প্রাথমিকভাবে পুলিশকে গতকাল রাজবাড়ী আউটপোস্টে গিয়ে ঘটনা সম্পর্কে বিস্তারিতভাবে তিনি তথ্য দিয়েছেন এবং কালকে রাতেও অনেকটা রাত পর্যন্ত পুলিশ পুলিশ আধিকারিকরা তার বাড়িতে এসেছিলেন, কথা বলেছেন এবং আজকে সকালেও পুলিশের তরফে দুজন আধিকারিক তারা আসেন, এসে কথা বলেছেন। আমি কালকে অনেকটা তিনি অসুস্থ বোধ করছেন এই মুহূর্তে এবং আমি কথা একবার কথা বলে নেবো লাইভে যেহেতু আমরা রয়েছি। কালকে আপনি গিয়েছিলেন আউটপোস্টে, পুলিশে পুলিশের সাথে কথা বলেছেন, কালকে অনেক রাত পর্যন্ত পুলিশ এসেছিল, কি কি কথা হলো আপনার সাথে পুলিশের?
এটা বলতে পারো, এটা আবার তদন্তের সাথে এটা বলতে পারো দাদা, এটা অন্য ভালোর দিকে হচ্ছে। ওনারা আমাকে আস্থা দিয়েছে, আমি ওনাদের প্রতি আস্থা আত্মবিশ্বাসী, এই জন্য এই ভিতরের কথা আমি একটু চেপে রাখছি। আর বিকাল থেকে সব বলবো।
কমপ্লেন কখন করবেন?
চলে গেছে ছেলে, চলে গেছে ছেলে থানায় চলে গেছে।
ছেলে তো পিজিতে গেলেন।
থানা হয়ে ওর পিজিতে নিয়ে আসার জন্য যে কাগজটা লাগে ওটা বা এটাও কমপ্লিট করে চলে যাচ্ছে। বুঝতে পেরেছেন কি বলেছি?
এবার আপনার বিরুদ্ধে তো একাধিক মামলা, যেই মামলার কালকে গিয়েছিলেন, হাজির যাচ্ছিলেন, হিয়ারিং চলছে, কোথাও গিয়ে কি মানে জেলে বসেই পরিকল্পনা মনে করছেন?
এখন সবটা উনি জেলে বসে পরিকল্পনা করছে, জেলে বসে করছে।
আর গাড়ি চালক যিনি ছিলেন তা তিনি তাকে চিনতে পেরেছিলেন?
ওই যে গাড়িটা ঘাতক গাড়ি, আলিম মোল্লা,
আপনি কমপ্লেনে কি তার নাম রেখেছেন?
সব জিনিস
কমপ্লেনে কমপ্লেন কার কার বিরুদ্ধে কমপ্লেনটা করলেন?
ওইটা আমি বলছি না, এটা গোপনীয়তা, এইটা গোপনীয়তা, আপনি এইটা আপনি গোপনীয়তা। ঠিক আছে।
মিমি, শুনতে পেলে যে উনি যেটা জানাচ্ছেন যে তাদের তরফে পুলিশে কমপ্লেন করা হচ্ছে, তারা কিছু সময়ের মধ্যে তারা পুলিশে কমপ্লেন করবেন।
হুম
তবে বারবার তিনি যেটা গতকাল থেকে বলে আসছেন যে ঘাতক লরি, সেই লরির চালককে তিনি চিনতে পেরেছেন, আব্দুল আলিম মোল্লা তার নাম, তিনি সেটা দাবি করছেন।
একদমই অমিত, ঘাতক লরির চালককে চিনতে পেরেছেন ভোলানাথ ঘোষ, এরকমই দাবি করছেন।
অন্যদিকে
জেলে বসে সাক্ষীকে খুনের চেষ্টা শাহজাহানের, অভিযোগ ভোলানাথ ঘোষের। ঘাতক লরির চালক আব্দুল আলিম মোল্লা, কিন্তু কোথায় এই আব্দুল আলিম মোল্লা? সন্দেশখালী দুর্ঘটনায় ঘাতক লরিটি বা কার, এই প্রশ্ন এখন ঘুরছে। অমিত, এই চালক এখন কোথায়? পুলিশ কি খুঁজছে? কোনো ক্লু মিলেছে?
ওইভাবে ওরা মেরে দিচ্ছিল। একবার এতে হয়নি, দুবার তিনবার এসে মেরেছে ধাক্কা।
পুরো ঘটনার নেপথ্যে কি শেখ শাহজাহান তাই মনে করছেন? কারণ আপনার স্বামীও তাই বলছে বা আপনার মেয়েও তাই বলছে।
আর ওই সবিতা রায় আর মুসলিম শেখেরা আছে যুক্ত ওর সাথে, ওরাই থেকে আরো সর্বনাশ করেছে আমাকে।
জেলে বসেই সাক্ষীকে খুনের চেষ্টা করেছে শেখ শাহজাহান, এরকমই অভিযোগ করেছেন ভোলানাথ ঘোষ। ঘাতক লরির চালককে তিনি চিনতে পেরেছেন বলে দাবি। ঘাতক লরির চালক আব্দুল আলিম মোল্লা, কোথায় এই আব্দুল আলিম মোল্লা? দুর্ঘটনার পর কি সে পালিয়ে যায়? সন্দেশখালী দুর্ঘটনায় ঘাতক লরিটি বা কার? পুলিশ তদন্ত করছে এই মুহূর্তে। অমিতের কাছ থেকে আরো আপডেট নেব। অমিত, কোনো ক্লু পেলেও পুলিশ?
দেখো, ইতিমধ্যেই বিভিন্ন জায়গা থেকে, অর্থাৎ যে দুর্ঘটনাস্থল, সে দুর্ঘটনাস্থলের আশেপাশে যে সমস্ত জায়গায় ক্লোজ সার্কিট ক্যামেরা রয়েছে সে সমস্ত ফুটেজ ইতিমধ্যেই সংগ্রহ করেছে। রাজবাড়ি আউটপোস্ট থেকে ঘটনাস্থলের দিকে যেতে গিয়ে যে পেট্রোল পাম্প রয়েছে সেখানকার একটি ফুটেজ কালকে নটা বেজে দু মিনিটে সরবেড়িয়ার দিক থেকে মালঞ্চর দিকে যাচ্ছিলেন ভোলানাথ ভোলা ঘোষ তার গাড়ি নিয়ে। সেই গাড়ি সেটি সেটি সেই সেই গাড়ির যেমন ছবি পাওয়া পেয়েছে, ইতিমধ্যে হাতে পেয়েছে পুলিশ, সেই টাইম টাইম দেখছে। অন্যদিকে ঠিক সর্বে সরবেড়িয়ার দিকে ঘাতক লরিটি আসছিল মালঞ্চর দিক থেকে, সে আসার পথে কলুপাড়া মোড়ের কাছে আশেপাশে যে কটি বাড়ি যে কটি বাড়ি রয়েছে বা কোনো প্রতিষ্ঠান রয়েছে যেখানে ক্লোজ সার্কিট ক্যামেরা রয়েছে, রাস্তার দিকে মুখ করে রাস্তার অভিমুখে যেখান থেকে রাস্তা বাসন্তী হাইওয়ে ধরা পড়ছে, সেই সমস্ত ফুটেজ ইতিমধ্যে তারা সংগ্রহ করেছে। অন্যদিকে প্রত্যক্ষদর্শী যারা ছিলেন তাদের সাথে ইতিমধ্যে পুলিশ কথা বলেছে এবং গাড়ির চালককে ইতিমধ্যেই যেহেতু চিনতে পেরেছেন অভিযোগকারী ভোলা ঘোষ, সেক্ষেত্রে তার তার নামে যেমন কমপ্লেন হচ্ছে, অন্যদিকে গাড়ির চালক কাল থেকেই পলাতক রয়েছে। এছাড়া গাড়ি যে গাড়িটি ব্যবহার করা হয়েছে সেই গাড়িটি পারমিট বাতিল হয়েছে, সেই গাড়ি ব্যবহার করা হয়েছে এবং গাড়ির যিনি মালিক সেও কিন্তু গতকাল থেকেই কিন্তু ঘটনার পর থেকে কিন্তু পলাতক এবং তার খোঁজ ইতিমধ্যে শুরু করা হয়েছে। যে মোবাইল নাম্বারগুলো ইতিমধ্যে তারা পেয়েছেন, অর্থাৎ ঘাতক লরির চালকের নাম্বার নাম্বার এবং লরির যিনি মালিক রয়েছেন তার নম্বর যেগুলো ইতিমধ্যে পুলিশ পেয়েছে সেগুলোতে ফোন করে দেখা যাচ্ছে যে সেগুলো কিন্তু ফোন সুইচ অফ।
হুম,
সেক্ষেত্রে শেষ টাওয়ার লোকেশন, অর্থাৎ তারা সিডিআর যেমন তারা পুলিশ বার করতে করবে, একই সঙ্গে শেষ টাওয়ার লোকেশন অর্থাৎ কোন জায়গায় গিয়ে ফোনটি তারা অফ করে দিচ্ছে, সমস্তটাই কিন্তু প্রযুক্তির সাহায্য নিয়ে পুলিশ তদন্ত এগিয়ে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, হুম হুম হ্যাঁ, সেই সমস্ত কিছু এই মুহূর্তে বা পুলিশ চেষ্টা করছে।
এবং
অনেক ধন্যবাদ অমিত। সিসি ক্যামেরায় সন্দেহভাজন, সন্দেশখালীতে সাজানো দুর্ঘটনার অভিযোগ। শাহজাহান মামলার সাক্ষীর গাড়িতে ধাক্কা, গাড়িতে ধাক্কার পর চম্পট লরির চালক। সিসি ক্যামেরায় সন্দেহভাজন বাইকের ছবি, দুর্ঘটনার পর বাইকে চেপে পালায় লরির চালক। সিসি ক্যামেরায় ধরা পড়েছে সেই বাইকের ছবি, যেখানে দেখা যাচ্ছে এই দুর্ঘটনা ঘটানোর পর বাইকে চেপে পালিয়ে যায় লরির চালক। ভোলা ঘোষের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ, ভুয়ো মামলার অভিযোগ ভোলা ঘোষের। দু হাজার বাইশ সালে ভোলার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ, দু হাজার কুড়ি সাল থেকে বাড়ি ছাড়া থাকার দাবি ভোলার। গতকাল ধর্ষণ মামলার শুনানিতে যোগ দিতে গিয়েই এই দুর্ঘটনা, যেটাকে ভোলা ঘোষ যেটা দাবি করছেন শেখ শাহজাহান খুনের ষড়যন্ত্র করেছেন জেলের মধ্যে বসেই।
শাহজাহান কি পুরো পরিকল্পনাটা করেছে?
সবটাই গোপন থাক, আপনার সবই সামনে আসবে।
আপনার বিরুদ্ধে তো একাধিক মামলা ওরা করেছে,
হ্যাঁ, আমি কুড়ি সাল থেকে বাড়ি নেই, বাড়িতে না থাকা প্রচুর মামলা করেছে, সেটা লড়ছি।
কোনো ধর্ষণের মামলাও কি আপনার আপনার দুই ছেলের বিরুদ্ধে করেছে?
হ্যাঁ, এই বাড়িটা লুট করা ছিল, কিছুই নেই। আমি কুড়ি সালে বেরিয়ে গেছি, বাইশ সালের আগে এই বাড়িতে ধর্ষণ করেছে, সেটা প্রশাসন কোর্ট ভাববে, বিচার বিভাগ ভাববে। সেই মামলার ডেট ছিল কালকে, ট্রায়াল ডেট কালকে, ওই এফটি টুতে কালকে ওই ডেট ছিল।
ওই ধর্ষণ সেই মামলাতেই কালকে যাচ্ছিল। আপনি তো কালকে গিয়েছিলেন রাজবাড়ি আউটপোস্টে, এখনো পর্যন্ত কমপ্লেন করেছেন?
কালকে লিখেছিলাম, সেটা একটু কোনো ত্রুটি হলো, আমি এখন নিয়ে যাচ্ছি।